পুজোর ছুটিতে পাহাড় যাচ্ছেন? এমন সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে চান? পেলিং থেকে এরকম কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর দেখা যায়। বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের জানাবো পেলিং যাবার রাস্তা কেমন আছে, 3 রাত 4 দিনে আপনারা পেলিংয়ে কোথায় কোথায় ঘুরবেন, নদী, উচ্ছল ঝর্ণা, পাহাড়ি সুন্দর শান্ত নিরিবিলি লেক, করতে পারেন জঙ্গল ট্রেক, পাবেন মন ভালো করা ফুলের সমাহার, ঘুরে আসতে পারেন নামচির এই চার ধামে। বন্ধুরা, আমরা এসেছি রাবাংলা বুদ্ধ পার্ক। 3 রাত 4 দিনে পেলিং রাভাংলা নামচি ট্যুরে কত খরচ, গাড়ি ভাড়া কত, হোটেলের সব বিবরণ আপনি পাবেন। Traveller SP চ্যানেলে বন্ধুদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আমার পেলিং ট্যুরের সম্পূর্ণ বিবরণ। পেলিং যাওয়ার জন্য আপনাদের শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে রাতের দিকে যে ট্রেনগুলি উত্তরবঙ্গ এনজিপি অভিমুখে যায় সেই ট্রেনগুলিতে চেপে বসতে হবে। সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যান সকালবেলায় এই সুন্দর যাত্রা কমপ্লিট করে এনজিপি রেল স্টেশনে। আর এনজিপি স্টেশনে পৌঁছিয়ে আপনারা রিজার্ভ গাড়ি, শেয়ার গাড়ি বা এসএনটি বাস স্ট্যান্ড থেকে বাসে করেও পেলিং পৌঁছাতে পারেন। তবে এক্ষেত্রে আপনাদের এই ম্যাজিক গাড়িগুলি ধরে শিলিগুড়ি পৌঁছাতে হবে। সেখান থেকে শেয়ার গাড়ি জোরথাং ও পেলিং যাওয়ার জন্য পাবেন। দুজনের জন্য এভাবে গেলে আপনাদের খরচ কম হবে। আর সংখ্যায় বেশি লোক থাকলে বড় গাড়ি 4,500 থেকে 5,000 টাকা এবং ছোট গাড়ি 2,500 থেকে 3,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমরা যখন গিয়েছিলাম ল্যান্ডস্লাইডের জন্য মেলি রোড বন্ধ ছিল। দার্জিলিং জোরথাং হয়ে আমরা পেলিং পৌঁছেছিলাম। সেক্ষেত্রে আমাদের ভাড়া পড়েছিল 6,500 টাকা। এখন রাস্তা ওপেন আছে, এখন কিন্তু ল্যান্ডস্লাইডের জন্য মেলি রোড বন্ধ নেই, আপনারা সহজেই পেলিং পৌঁছতে পারেন। তবে বন্ধুরা, দার্জিলিং হয়ে যাওয়ার জন্য আমরা এই সুন্দর চা বাগান দেখতে পেয়েছিলাম। এটি তুকভার টি গার্ডেন, সুন্দর চা বাগান, সামনে বিরাট সুন্দর জায়গা, আমরা এর মধ্যে দিয়ে যাচ্ছি। খুব সুন্দর লাগছে চা বাগানের মধ্য দিয়ে হাঁটতে। বন্ধুরা দেখুন, বৃষ্টি ভেজা চা বাগান কি সুন্দর লাগছে। দার্জিলিং হয়ে পেলিং যাওয়ার জন্য আমরা এই চা বাগান দেখতে পেয়েছিলাম। বন্ধুরা, এটা লোয়ার পেলিংয়ের তাম ইয়াংখিল হোটেল। আপনারা এখানে 600 থেকে 700 টাকায় রুম পেয়ে যাবেন। আর জানলা থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। দেখুন, ভোরের সোনালি আলোয় কাঞ্চনজঙ্ঘা কি সুন্দর লাগছে।
বন্ধুরা, পেলিংয়ে আপার পেলিং, লোয়ার পেলিং এবং মিডল পেলিং তিন জায়গায় হোটেল রয়েছে। আপার পেলিং থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ খুব সুন্দর পাওয়া যায়, তাই এখানের রেট কিন্তু বেশি হয়। আর এই লোয়ার পেলিংয়ের হোটেলের রেট কিন্তু অনেক কম, তাই আপনারা বাজেট কম থাকলে লোয়ার পেলিংয়ে 500 থেকে 700-800 টাকার মধ্যে ভালো ভিউ রুম পেয়ে যাবেন। এখানকার অধিকাংশ হোটেলে খাওয়া এবং থাকার ব্যবস্থা রয়েছে, তবে আপনারা চাইলে বাইরেও খেতে পারেন, সুবন্দোবস্ত বাইরেও রয়েছে। বন্ধুরা, এটা আমাদের 800 টাকার ডবল বেড ভিউ রুম, আর এটা হোটেলের ডাইনিং প্লেস। হোটেলের সমস্ত বিবরণ আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম। রাত শেষে পেলিংয়ের সকাল আপনাদের শুরু হবে এই অপরূপ কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য দেখে। এই শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা দেখার জন্যই মনে হয় আপামর পাহাড়প্রেমী ছুটে আসে। কি সুন্দর কাঞ্চনজঙ্ঘা আমার পেছনে দেখা যাচ্ছে। এই সময় অর্থাৎ সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত পুজোর ছুটির মধ্যে আপনারা কিন্তু এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা পেলিং থেকে দেখতে পাবেন বন্ধুরা। পেলিংয়ের দ্বিতীয় দিন আপনারা পেলিং সাইট সিন করে নেবেন। পেলিংয়ের আপার পেলিংয়ের দিকে 5টি পয়েন্ট এবং লোয়ার পেলিংয়ের দিকে 5টি পয়েন্ট রয়েছে। প্রথমে আপার পেলিং কভার করে এসে হোটেলে লাঞ্চ করে নিন। মোট 10টি পয়েন্ট ঘুরে দেখতে আমাদের গাড়ি ভাড়া লেগেছিল 4000 টাকা। দেখা যাচ্ছে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা। বন্ধুরা, এটা পেমিয়াংসি মনস্ট্রি, সিকিমের সবচেয়ে পুরানো মনস্ট্রি এটা। পাহাড়ের উপর আপার পেলিংয়ে এটি অবস্থিত। আকাশ পরিষ্কার থাকলে এই মনস্ট্রি থেকে কাঞ্চনজঙ্ঘার এরকম সুন্দর ভিউ কিন্তু আপনারা পাবেন বন্ধুরা। মনস্ট্রি থেকে 1 কিলোমিটার নিচে নামলে আপনারা পৌঁছাবেন সিডেকং বার্ডস পার্ক, যেখানে হাতের কাছে ঘুরে বেড়াবে এরকম পাখি। আপনি থাকবেন খাঁচার মধ্যে আর পাখিগুলো থাকবে খাঁচার মধ্যে ছাড়া। খুব সুন্দর লাগবে আপনাদের এই বার্ডস পার্ক। 20টি এক্সোটিক বার্ড, সুন্দর হ্যাঙ্গিং ব্রিজ, একটি ক্যাফেটেরিয়া, অর্কিড গার্ডেন ও একটি হিমালয়ান ফরেস্টের মডেলও দেখে নিতে পারেন। এখানে 100 টাকা দিয়ে ঢুকলে বার্ডস পার্ক দেখে কিছুটা ট্রেক করে রাবডান্সের রুইন্সও দেখে আসতে পারেন। এটি বার্ডস পার্কের অর্কিডোরিয়াম। বছরের বিশেষ সময়ে খুব সুন্দর অর্কিডগুলি ফুটে থাকে, যা দেখতে আপনাদের খুবই সুন্দর লাগবে। তাই বার্ডস পার্ক একটি মাস্ট ভিজিট স্পট আপার পেলিংয়ের।
বার্ডস পার্ক দেখে তার পাশের রাস্তা দিয়ে পাহাড়ি জঙ্গল পথে প্রায় 15 মিনিট ট্রেক করে যেতে হবে সিকিমের সেকেন্ড ক্যাপিটাল।
আমরা চলেছি রাবডান্সটে রুইন্স।
বন্ধুরা, হাঁটুর সমস্যা না থাকলে এই জঙ্গল পথে হাঁটতে কিন্তু আপনাদের খুব সুন্দর লাগবে। এটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একটি হেরিটেজ সাইট, যেখানে আপনারা দেখতে পাবেন গোর্খা আক্রমণে ধ্বংস হয়ে যাওয়া সিকিমের প্রাচীন রাজধানী। বন্ধুরা, এখান থেকে 1670 সাল থেকে 1814 সাল পর্যন্ত সিকিম রাজ্যকে শাসন করা হতো। তার আগে সিকিমের ফার্স্ট ক্যাপিটাল ছিল ইয়কসাম। স্কাইওয়াক, আমরা স্কাইওয়াকের উপরে আছি। বন্ধুরা, পেলিং শহর থেকে 3 কিলোমিটার দূরে ভারতের প্রথম কাচের ব্রিজ বা স্কাইওয়াক এই পেলিংয়ে অবস্থিত। এই জায়গাটা পেলিংয়ের সবচেয়ে উঁচু জায়গা। সকালের দিকে আসলে এখান থেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। এর উপরে হাঁটতে আপনাদের খুব সুন্দর লাগবে, এক অসাধারণ থ্রিলিং ফিলিং হবে। 100 টাকা দিয়ে টিকিট কেটে এই স্কাইওয়াক দেখে উঠে আসুন সাঙ্গাচলিন মনেস্ট্রি। এখানে 130 ফুট চেরেজিংয়ের একটি মূর্তি আছে, আর এখান থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। স্কাইওয়াক দেখে হোটেলে লাঞ্চ করে রাস্তায় রিম্বি ফলস দেখে চলে আসুন রিম্বি অরেঞ্জ গার্ডেনের ভেতর এই রিম্বি নদীর ধারে। এখানে টিকিট 30 টাকা আর পার্কিং 20 টাকা। নদীর ধারে বেশ কিছুটা সময় কাটিয়ে আপনারা চলে আসুন অরেঞ্জ গার্ডেনে। অক্টোবর নভেম্বরে গাছগুলিতে প্রচুর অরেঞ্জ পাবেন। আমরা চলেছি খেচিপারলি লেকের দিকে। পেলিং থেকে এর দূরত্ব 32 কিলোমিটার আর রিম্বি গার্ডেন থেকে এর দূরত্ব 12 কিলোমিটার। এটি সিকিমের একটি পবিত্র লেক। একে উইশিং লেক বা মনস্কামনা পূরণের লেকও বলা হয়ে থাকে। এখানেও টিকিট 30 টাকা। বন্ধুরা, আমরা চলেছি কাঞ্চনজঙ্ঘা ফলসের দিকে। পেলিং থেকে এই জায়গার দূরত্ব 23 কিমি আর খেচিপেরি লেক থেকে দূরত্ব 12 কিমি। এখানে দুটি ফলস রয়েছে। এই ফলসটি খেচিপারলি লেকের দিক থেকে এসছে, আর অন্য ফলসে যাওয়ার জন্য আপনাদের 20 টাকা দিয়ে টিকিট কেটে সিঁড়ি দিয়ে উপর উঠলে এত সুন্দর ফলস আপনারা দেখতে পাবেন।
কাঞ্চনজঙ্ঘা ফলস দেখে হোটেলে ফিরতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিল, আর এর সাথে আমাদের দ্বিতীয় দিনে পেলিং ভ্রমণ শেষ হলো।
গুড মর্নিং ফ্রেন্ডস, পেলিং থেকে সবাইকে আর একবার স্বাগত। আমাদের কালকের দিনটা পরিষ্কার ছিল, আর আজকে একদম পুরো মেঘাচ্ছন্ন আকাশ, চারিদিকে মেঘ ভরে রয়েছে।
পাহাড়ের ওয়েদার যে কোনো সময় বদলাতে পারে বন্ধুরা। দেখুন, জানলা থেকে আজকে একটু কাঞ্চনজঙ্ঘা দেখা গেল না। আমরা আজ পেলিং থেকে জোরথাং হয়ে নামচির চারধামে যাব, আর সেখান থেকে আবার রাবাংলা বুদ্ধ পার্ক দেখে আমরা পেলিং ফিরব। আপনারা চাইলে রাবাংলা বা নামচি চারধামের পাশে যে কোনো জায়গায় হোটেলে থাকতে পারেন। আমি কয়েকটি হোটেলের নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। কুয়াশা ঘেরা এই পাইনের জঙ্গলের মধ্যে দিয়ে যেতে বন্ধুরা ভীষণ সুন্দর লাগছে। বন্ধুরা, এটা কিরীটেশ্বর মহাদেব টেম্পল। পেলিং থেকে 20 কিলোমিটার দূরে লেগশিপ শহরের কাছে এই সুন্দর শিব মন্দিরটি আছে। রঙ্গিত নদীর উপর একটি ব্রিজ আছে, সেটি পার করে এই সুন্দর মন্দিরে আপনাদের পৌঁছতে হবে। হাতে সময় থাকলে অবশ্যই আপনারা এখানে ঘুরবেন। রঙ্গিত নদীর অপর পাড়ে কি বিরাট ধস নেমেছে দেখুন।
পেলিং থেকে নামচি যাওয়ার পথে আমরা রঙ্গিত পাওয়ার হাউসের কাছে একটু রেস্ট নিই।
এখান থেকে পাহাড়ের সারিগুলিকে কি অসাধারণ সুন্দর লাগছে বন্ধুরা। পেলিং থেকে জোরথাং হয়ে নামচির চারধাম 64 কিলোমিটার মতো, সময় লাগে প্রায় 2 ঘন্টা। পেলিং থেকে নামচির চারধাম ও রাবাংলা ট্যুর করতে আপনাদের প্রায় খরচ হতে পারে 4500 টাকার মতো। আমরা পৌঁছলাম নামচির চারধাম বা সিদ্ধেশ্বর টেম্পল। 50 টাকা দিয়ে টিকিট কেটে আপনারা এখানে দেখতে পাবেন ভগবান বিষ্ণুর প্রধান চারটি ধাম: বদ্রীনাথ, পুরীধাম, দ্বারকাপীঠ এবং রামেশ্বরম। ভারতের চার প্রান্ত অর্থাৎ উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে থাকা চারটি প্রধান মন্দিরকে একত্রে এক জায়গায় আপনি এখানে দেখতে পাবেন। এটা জগন্নাথ পুরী ধাম, আর এটা উত্তরাখণ্ডের বদ্রীনাথ ধাম।
বন্ধুরা, এখানে ভগবান মহেশ্বরের 12টি প্রধান জ্যোতির্লিঙ্গের সুন্দর মন্দির করা আছে, যা প্রধান শিবমূর্তির চারিদিকে রয়েছে। বন্ধুরা, নামচির চারধাম ও রাবাংলার বিস্তারিত বিবরণের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নামচির চারধাম বা সিদ্ধেশ্বর ধাম থেকে রাবাংলার বুদ্ধ পার্ক 32 কিলোমিটার, সময় লাগে প্রায় 1 ঘন্টার মতো। তবে বন্ধুরা, নামচির থেকে রাভাংলা যাওয়ার পথে আপনারা সমুদ্রপসে এবং টেমি টি গার্ডেন দেখে নিতে পারেন, সেক্ষেত্রে সময় কিছুটা বেশি লাগবে। প্রচণ্ড বৃষ্টি হয় আমরা এখানে যেতে পারিনি।
বন্ধুরা, আমরা এসেছি রাবাংলা বুদ্ধ পার্ক।
রাবাংলা বুদ্ধ পার্কের টিকিট 80 টাকা করে আর গাড়ি পার্কিং 50 টাকা। এই দিন দুপুরের লাঞ্চ আমরা এই বুদ্ধ পার্কের পাশে বুদ্ধ মিলখা হোটেলে করেছিলাম। এখানে আপনারা অনেকগুলি খাবার, বাঙালি হোটেল এবং থাকার হোটেলও পাবেন। আপনাদের বলবো, আপনারা অবশ্যই এই হোটেলগুলিতে থাকুন, তাহলে রাতের বেলায় এই হোটেল থেকে বুদ্ধ পার্কের এক অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাবেন। বৃষ্টির মধ্যেই আমরা ঢুকেছিলাম রাভাংলা বুদ্ধ পার্কে, আর ঢুকেই আপনারা দেখতে পাবেন এরকম সুন্দর স্লিপিং বুদ্ধ।
ছাতা মাথায় দিয়ে আমরা রাভাংলা বুদ্ধ পার্কে এসেছি। বৃষ্টি হচ্ছে খুব, আর পিছনে বুদ্ধমূর্তি দেখা যাচ্ছে না। দেখুন কি ওয়েদার, বৃষ্টি মেঘ পুরো ঢেকে রেখেছে রাবাংলা বুদ্ধ পার্ক।
বৃষ্টি ভেজা বুদ্ধ পার্ক আমরা বেশ কিছুটা সময় ঘুরে দেখলেও বুদ্ধ পার্কের এই আকাশ কিন্তু পরিষ্কার হলো না। আমরা বুদ্ধকে এখন একদমই দেখতে পাচ্ছি না। আপনারা সেপ্টেম্বর অক্টোবর মাসে অর্থাৎ পুজোর সময় আসলে পরিষ্কার আবহাওয়া থাকবে, তখন এখান থেকে কাঞ্চনজঙ্ঘার সুন্দর ভিউ আপনারা পাবেন। আমরা রাবাংলা বুদ্ধ পার্ক দেখে ফিরে গিয়েছিলাম আবার পেলিং শহরে। রাবাংলা থেকে পেলিং 46 কিলোমিটার। আমাদের পৌঁছাতে রাত হয়ে গিয়েছিল। পাহাড় ছেড়ে আসার আগের রাতে বন্ধুরা এরকম রাত্রে হেঁটে দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের। পেলিংয়ে 3টি রাত কাটিয়ে আজ চতুর্থ দিনে একরাশ স্মৃতি নিয়ে ফিরে যাওয়ার পালা। এবার আপনাদের বলি আমাদের কত খরচ হলো। আমাদের 6 জনের 3 রাত 4 দিনে মোট 33,000 টাকা খরচ হয়। এখানে সমস্ত হিসাব আপনাদের দিয়েছি, অর্থাৎ পার হেড 5,500 টাকা করে আমাদের খরচ হয়েছিল। আমরা ফিরে চলেছি এনজিপি স্টেশনের দিকে। রাস্তায় পাইনের জঙ্গল কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। আর ভিডিওটি সত্যিই পছন্দ হলে বন্ধুরা মন থেকে একটি লাইক দেবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করারও অনুরোধ রাখলাম। খুব ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।